এই আমি পেনাল কোড পড়ছি, সাক্ষ্য আইন ভুলে যাচ্ছি, সাক্ষ্য আইন বলছি, কার্যাবলী ভুলে যাচ্ছি, সব খালি ভুলেই যায়। তাহলে কি পড়া পড়ছেন আপনারা, খালি ভুলে যান, এরকম হবে? কিছু হবে কেন একবার ভুলে যাওয়া মানে হচ্ছে কি পড়- পড়াশোনা মনে মনে রাখতে পারতেছেন না। আচ্ছা, প্যানেল কোড পঁচাশি ধারা এখন বলছে।
অল্প পড়তে হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি পড়তে হবে ভাই। আচ্ছা, তাহলে দণ্ডবিধি পঁচাশি ধারার এখানে দুইটা উদাহরণ দেখা যাচ্ছে, একজন ড্রাঙ্কেন অবস্থায় পড়ে আছে, আর একজন অস্ত্র নিয়ে আছে। দেখা যাচ্ছে একই ব্যক্তি, সে ড্রাঙ্কেন অবস্থায় সে একজনকে গুলি করছে, মাতাল অবস্থায়। এক কথা, ড্রাঙ্কেন মানে হচ্ছে মাতাল অবস্থায় দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে আপনারা যখন পড়বেন তখন এমনি তো আপনারা ট্রেনিং সেন্টার থেকে বা বিভিন্ন জায়গায় পড়তেছেন, দেখতেছেন, বিভিন্ন উদাহরণ ক্রিয়েট করে দিচ্ছে। যখন এই যে আপনারা তাকায় আছেন আমার আমার স্লাইডে, এটাই আপনার মনে থাকবে যে স্যার এটা ধরছিল না এরকম, আপনাদের মা- মাথায় এটাই থাকবে যে পঁচাশি ধারা একদম মাতালের কথা বলা রয়েছে, উদাহরণ আছে এরকম। তো এইগুলা মাথায় রাখলে আপনার মনে মনে না থাকার কি আছে? এখন আমার কাছে আইসা যদি বলেন এই যে আমি যে কদিন পড়াইলাম, আশা করি মোটামুটি আর সব মিলে যে পাঁচটা ধারা মনে রাখেন, এটাই তো। এখন এখানে যদি বলেন স্যার সব ভুলে যাচ্ছি, তাহলে ভাই তো সমস্যা। ভুলেন, ভোলা ভালো। এই যারা পড়েন তারা ভুলে যাবেন, বাট যারা এই যে এখন দেখে দেখে শিখতেছেন তারা ভুলবেন না। এটা আমার কথা না, একজন কারিগরিতে খুবই একজন গবেষক, এটা আহ, পৃথিবীর আবার তার লেখকটা মনে নাই। যারা পড়বে তারা ভুলে যাবে, যারা শিখবে তারাও ভুলে যাবে, কিন্তু যারা দেখবে তারা শিখবে। এটা হচ্ছে লার্নিং এর একটা প্রসেস আর কি। তো যাই হোক, এখানে বলছে যে ক মাতাল অবস্থায় পিস্তল দ্বারা খকে গুলি করে দেয়।
এটা মনে থাকে।
যারা এই ক ব্যক্তি পিস্তল দ্বারা খকে গুলি করছে, এখন খ মারা যায়, কর অপরাধ কি? অবশ্যই যেহেতু পঁচাশি ধারা, আমাদের পেনাল কোড পঁচাশি ধারা বলা রয়েছে, কর কোনো অপরাধ হবে না। তবে সে যদি এখানে কি, কিন্তু স্বেচ্ছায় একটা কথা রয়েছে, কিন্তু স্বেচ্ছায় যদি আহ, মাতাল হয়ে যদি গুলি করে, সেক্ষেত্রে পেনাল কোডের কি তিনশো দুই হবে না তিনশো চার?
তিনশো চার হবে স্যার,
স্যার, তিনশো চার হবে।
হ্যাঁ, তাহলে গুড, ভেরি গুড।
তিনশো চার।
এটাই আমি জানতে চাচ্ছিলাম। তিনশো চারে কি বলা হয়েছে ধরা দরকার নেই। আর এখানে যখন লিখবেন তখন তিনশো চারের আর এক্সপ্লেন দরকার নেই। এখানে আমি আমাদের আপনাদের আন্ডারস্ট্যান্ডিং করার জন্য এখানে প্রেজেন্টেশন দিচ্ছি। তাহলে আমরা পঁচাশি,
পরীক্ষার সময় কি স্যার তিনশো চার লিখতে হবে স্যার? পঞ্চাশ তিনশো চার।
যদি পরীক্ষা আপনি একটু গায়ে দিলেন আর না লিখলেন, পেনাল কোড পঁচাশি চাইছে পঁচাশি লিখবেন, তিনশো চার লেখা দরকার নেই, এটা আপনাদের বোঝা যদি আসে সেটা লিখবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, এটাই।
আহ, এটা আর হচ্ছে তাহলে আমরা পেনাল কোড পঁচাশি ধারা কি বলছে যে কোনো ব্যক্তি কার্য সম্পাদনকালে তার উন্মুক্ততা বা প্রমত্ততার কারণে, এই কথা লিখবেন যে পেনাল কোডের পঁচাশি ধারায় বলা রয়েছে সে যদি কোনো কার্য সম্পাদনকালে প্রমত্ততা বা প্রমত্ততার কারণে যুক্ত উক্ত কার্যের প্রকৃতি এবং ফলাফল, যেহেতু আমরা আগে পড়েছি প্রকৃতি এবং ফলাফল বুঝতে যদি অক্ষম হয়, উক্ত কার্যের আইনের পরিপন্থী বুঝতে অপারগ হয়, তাহলে সে কোনো সেটার ক্ষতি হলেও সেটা অপরাধ বলে গণ্য হবে না। ক্লিয়ার? পড়েন ভাই, আপনাদের জন্য।